Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। বন্ধুরা, পপুলার এক চায়ের রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তান্দুরি চায়, নিশ্চয়ই তোমরা নাম শুনেছো। তো এর রেসিপি চলো দেখে নেওয়া যাক। হাফ হাফ পরিমাণে, সম পরিমাণে দুধ আর জল দেওয়া হলো। জলটা যতটা কম দেওয়া যায় ততই ভালো। একটু আদা আমি থেতো করে দিয়েছি, তোমরা কেটেও দিতে পারো বা থেতো করেও দিতে পারো। আর কটা এলাচ, এলাচটা আমি ভেঙে দিয়েছি। আর চিনি বন্ধুরা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। চা পাতা দিয়ে দেওয়া হচ্ছে। চা পাতাটা একটু বেশি দিতে হবে। আর অপর দিকে এই মাটির প্রদীপগুলো এখানে গ্যাসে বসিয়ে দেওয়া হলো। আমি প্রদীপ পেয়েছি বলে প্রদীপ নিয়েছি, কেউ যদি মাটির মটকা পাও, গ্লাস পাও, যে কোনো মাটির জিনিস দিয়েই করা যাবে। ভালো করে পুড়িয়ে নিতে হবে। প্রথমে গ্যাসটা কমানো ছিল, তারপরে দেখছো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আর এদিকে চাটা হচ্ছে। তো এই বাটির মধ্যেও তোমরা ডাইরেক্ট দিয়ে দিতে পারো মাটির জিনিসটা। তো আমি প্রথমে কি করেছি, আমি চাটা ছেঁকে নিয়েছি প্রথমে, যাতে এই পোড়া প্রদীপের যে ফ্লেভারটা সেটা যেন পুরোটাই চায়ের মধ্যে থাকে। ছেঁকে নেওয়ার পর এখান থেকে গ্যাস থেকে তুলে তুলে একটার পর একটা প্রদীপ আমি এর মধ্যে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কিরমভাবে চাটা ফুটছে। আর তোমরা এটা গরম চায়ের মধ্যেই দেওয়ার চেষ্টা করবে, চা যেন ঠান্ডা না হয়ে যায়। প্রদীপগুলো প্রথমে ভালো করে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এই স্মোকি ফ্লেভারটার জন্য এই তান্দুরি চাটা বেশি ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো। তান্দুরি চা রেডি।